দেখো কত ফুল হয়ে আছে।
হ্যালো বন্ধুরা, চলো দেখাই কত পরিমাণে গাঁদা ফুল চাষ হয়ে আছে। এত ফুল একসাথে দেখে আমি তো আনন্দে পাগল হয়ে গেছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা সাধারণত ছাদ বাগানে 5টা 10টা বা 20টা গাছ করে থাকি, আর এখানে দেখো শয়ে শয়ে গাছ হয়ে আছে আর হাজার হাজার ফুল ফুটে আছে।
ফুলগুলো দেখো অনেক বড় সাইজের।
আর এদিকে দেখো ধান কাটা শেষ হয়ে গেছে, নতুন করে সবজি বসানো শুরু হয়েছে। আর ঠিক উল্টো দিকে গাঁদা ফুলের বাগান। আমরা সাধারণত পূজার জন্য এই ফুল কিনে থাকি। আর এদিকে দেখো এই ডালটা ভেঙে পড়ে আছে, তো আমি একটু তোলার চেষ্টা করলাম। টবের গাছের থেকে জমির গাছ কিন্তু অনেক বেশি সুন্দর হয়, এটা কিন্তু আমরা কেউ অস্বীকার করতে পারবো না।
চাষিদের অক্লান্ত পরিশ্রমের ফলেই কিন্তু আমরা এত সুন্দর গাঁদা বাগান দেখতে পাচ্ছি, কিন্তু জানি না তারা সঠিক মূল্য পায় কিনা।
তো চলো আর একটা গাঁদা ফুলের বাগানে যাই। চারিপাশে কলা গাছ আর মাঝখানে গাঁদা ফুল চাষ করা হয়েছে। এখানে কিন্তু বাসন্তী কালারের গাঁদা ফুল চাষ করাও হয়েছে।
আর বাজারে কিন্তু এই বাসন্তী গাঁদার দাম অনেক বেশি হয়।
তো দেখো মাঠের মাঝখানে একটা জলাশয়, এই জল চাষের জন্য ব্যবহার করা হয়। আর এদিকে দেখো সূর্য মামা ডুবু ডুবু। তখন আমার বাড়ি যাওয়ার পালা। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।